তো এই আমি পানিতে কিন্তু নামিয়ে পড়ছি, দেখুন কত সুন্দর। আর পাশে এই যে সবাই মজা করছে এখানে। অলরেডি কিন্তু আমার চশমাটা এই যে পানিতে হারিয়ে গেছে, এটা থেকে আপনারা সাবধান থাকবেন, কারণ এই যে আমার না দেখলে হয়তো এটা চলে যাইতো। এনজয় করছে এখানে। এই যে এই সেই লোক, কোথা থেকে আসছেন আপনি? নেত্রকোনা। নেত্রকোনা থেকে আসছে, দেখুন। আসছি। হ্যাঁ,
বন্ধুগণ, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের গন্তব্য নেত্রকোনা টু বিজয়পুর বিজিপি ক্যাম্পে। তো আমরা এখন সেই পথে রওনা হলাম। আর দেখুন এর সৌন্দর্যটা অসাধারণ লাগছে। তো চলুন যাওয়া যাক। ফসল হোক বা না হোক, জমিদারকে টং প্রথার বিরুদ্ধে ময়মনসিংহে আদিবাসী 1937 সালে শুরু হয় কৃষক আন্দোলন। 1946 সালে 31শে জানুয়ারি পুলিশের গুলিতে নিহত হন রাশিমণি সহ অনেক আদিবাসী, আর তাদের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত এই স্মৃতিসৌধ। রাশিমণি সেই স্মৃতিসৌধটি দেখার পর আমরা চলে আসলাম একটি মিশনারিতে। আর এখানে আমরা বর্তমান সেই মূল ফটকে দাঁড়িয়ে রয়েছি।
এখানে দেখতে পাচ্ছেন সাধু জোসেফের ধর্মপল্লী রানী খং। আর আমরা এখন চলে আসলাম সেই মূল স্থানটিতে। এখানে একটি গির্জা রয়েছে। বর্তমান আমরা চলে আসছি একটি মিশনারিতে। দেখতে পাচ্ছেন যে পাশে গির্জা রয়েছে এখানে। আর এখানে যিশু খ্রিস্টের একটি প্রার্থনার একটি ভাস্কর্য তৈরি করা হয়েছে। তো অনেক ভালো লাগছে।
আমার নাম চিয়াচি সিম।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখানে কি হোস্টেলে থাকেন?
না, আমার বাড়ি এখানে। আসলে মানে আমাদের একটা কাজ ছিল তো সেই জন্য আসছি এখানে।
ও আচ্ছা, তো পাশেই আপনাদের বাড়ি না?
হ্যাঁ।
আচ্ছা, তো এই ভাষাটা একটু আপনি আপনাদের ভাষায় বলেন তো।
আংনি নাম চিয়াচি সিম, আঙা ইনন্দঙ্গা আসলে একটা কাজ দোয়ামু তো সেই জন্য হচ্ছে রিবা।
গারো সম্প্রদায়। তো এখানে এই যে এক আপুর মাধ্যমে শুনতে পারলেন যে গারো সম্প্রদায়ের কিছুটা ভাষা বললো। আর এটা একটা গির্জার মতো করে শান্তি কুঠির, আচ্ছা, বসার জন্য সুন্দর একটি পরিবেশ। আর দেখুন, ও অসাধারণ লাগছে এখান থেকে। দেখুন, যদিও মানে এখান থেকে কুয়াশার মতো লাগছে দূর থেকে, অসাধারণ একটি ভিউ।
আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন যে এই যে বাঁশের ঝাড় থেকে মেঘালয়ের যে পাহাড় রয়েছে, অসাধারণ লাগছে এখান থেকে ভিউটা।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা। আপনারাও ইচ্ছে করলে চলে আসতে পারেন এখানে, আসলে অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে।
অবশেষে আমরা চলে আসলাম বিজয়পুর বিজিবি ক্যাম্পের সামনে। আর এখানে আসার উদ্দেশ্য ছিল বাংলাদেশ ভারত সীমান্তে যাওয়ার, কিন্তু বর্তমান সময়ে জনসাধারণের প্রবেশ নিষেধ, কি আর করার। তারপর আমরা চললাম সোমেশ্বরী নদীর পানে। আমরা অবশেষে চলে আসলাম সোমেশ্বরী সেই ঘাটে। আর এখান থেকে দেখুন আপনারা যে সোমেশ্বরী নদীর ভিউটা অনেক অসাধারণ লাগছে। আর এখানে অনেকেই আবার চলে যাচ্ছে, দেখা তাদের শেষ, তারা এখন চলে যাচ্ছে। আর আমরা কিন্তু নিচে নামছি, তো এগোচ্ছি। দেখুন এখানে অনেক দোকান বসেছে।
তো ভাইয়ের নামটা একটু শুনি।
আমার নাম মোহাম্মদ সেলিম মিয়া।
আচ্ছা, সেলিম ভাই, সেলিম ভাইয়ের নৌকা আমরা উঠলাম, ওনার দাম কষাকষির পর 200 টাকা, না একটু কম দেবো, 150 টাকা দিই।
না ভাই, কষ্ট তো পানির স্রোত দিকে যাওয়া তো না, এলাকা কষ্ট বেশি আর কি।
তো এই ভাইয়ের নৌকায় উঠছি এখন আমরা, অবশেষে 200 টাকায় আমরা দুইজনে যে রিজার্ভ করলাম। আর একটু বলেন কত সময়, সময় একটা কি নির্ধারিত আছে?
সময় স্পটে নামে 20 মিনিট সময় পাবেন ছবিটা ওঠার জন্য আর কি।
আচ্ছা, তো এটা হচ্ছে ঘটনা। এখানে একটা 20 মিনিটের মতো আপনারা ঘোরাফেরা বা ছবি তোলার জন্য সময় দিবে তারা। অবশ্যই একটু পানি কম পাবেন। দেখুন এর গভীরতাটা, এই যে বালু কিন্তু দেখা যাচ্ছে, দেখুন বালু দেখা যাচ্ছে এখান থেকে। এটা মূলত শীতের সময় একদম প্রকট আকারে এখানে পানি পাবেন, অনেক পরিমাণ পানি থাকে। লোকেশনটা দেখুন, আর আমার পাশেই রয়েছে, ওনার সঙ্গে একটু পরিচয় করে দিই, আমার কাকু। তা সেই কাকুর সঙ্গে আজকে চলে আসছি ঘুরতে। তো কেমন আছেন?
ভালো আছি। দিনটা অবশ্য ভালো দিয়ে শুরু হইলো। একটু ট্রাভেল করলে, ঘোরাঘুরি করলে, নতুন নতুন জায়গা দর্শন করলে অবশ্য ভালো লাগে। আর কি বলবো যে একঘেয়েমিটা আসলে ভালো ভালো লাগে না, একটু মাঝে মাঝে ঘুরলে একটু মাইন্ডটাও ফ্রেশ হয়।
তো বন্ধুগণ, আপনারাও সময় পেলে অবশ্যই চলে আসবেন। একটি প্রাকৃতিক পরিবেশ, আর এখানে আসলে অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। এত সুন্দর একটি পরিবেশ, দেখুন কত দর্শনার্থী আজকে ভ্রমণে চলে আসছে এখানে। এটা দেখেন, এই <laughs> একদম স্বচ্ছ পানি সব। বন্ধুগণ, আমরা বর্তমানে যে দেখতে পাচ্ছেন একটি দ্বীপের মতো হয়ে রয়েছে, একদম মানে চর পড়ে গেছে এই জায়গাটিতে। আর এখান থেকে যে এই পিছনে যে মেঘালয়টি রয়েছে, অসাধারণ লাগছে এখান থেকে। সূর্যের আলোটা যেহেতু এই সাইড থেকে একদম তার গায়ে পড়তেছে, এই জন্য এখানকার যে ফুটেজটা বর্তমানে অনেক ভালো লাগছে। দেখুন একদম আর দূরে কুয়াশার মতো দেখা যাচ্ছে বর্তমান। একটি গ্রুপ এখানে চলে আসছে ভ্রমণ করতে। দেখুন এখানে এই সবাই একটি গ্রুপ।
লাফ দিলাম কিন্তু।
তো এই আমি পানিতে কিন্তু নামিয়ে পড়ছি, দেখুন কত সুন্দর। আর পাশে এই যে সবাই মজা করছে এখানে। অলরেডি কিন্তু আমার চশমাটা এই যে পানিতে হারিয়ে গেছে, এটা থেকে আপনারা সাবধান থাকবেন, কারণ এই যে আমার না দেখলে হয়তো এটা চলে যেত এই সাইডে ভাসে। তো এই দেখুন কি এনজয় করছে, কেমন লাগছে, কতটা এনজয় করছে এখানে। এই যে এই সেই লোক, কোথা থেকে আসছেন আপনি? নেত্রকোনা। নেত্রকোনা থেকে আসছে, দেখুন।
সোমেশ্বরী নদীতে গোসল সেরে আমরা চলে আসলাম কমলা বাগানে। আর এখানে দেখুন কত দূর উপরে আমরা চলে আসছি।
আর এই সেই হচ্ছে কমলা বাগান, কমলা বাগান, কিন্তু এখানে আপনারা কমলার কোনো বংশধর পাবেন না, বিভিন্ন ধরনের জাস্ট গাছপালা পাবেন। আর এখানে একটি তার টাওয়ার রয়েছে, এই দেখুন এখানে এই যে পাম গাছ রয়েছে অনেকগুলো, দেখুন এর খাতটা। মেঘালয়, সেই মেঘালয়টা একদম পূর্ণাঙ্গভাবে দেখতে পাবেন। দেখুন এই যে এই দৃশ্যটি এখান থেকে দেখাচ্ছি, দেখুন অসাধারণ একটি লোকেশন এখান থেকে পুরা যে এখানকার দুর্গাপুরের লোকেশনটা, এই পাহাড় কমলা পাহাড়ে উঠলে আপনারা ভিউটা দেখতে পাবেন এখান থেকে।
শিবগঞ্জ বাজার থেকে বিজয়পুর ক্যাম্প জনপ্রতি অটো ভাড়া 30 টাকা, মোটরসাইকেলে জনপ্রতি 100 টাকা করে দিয়ে চলে আসতে পারেন বিজয়পুর ক্যাম্পে। বিজয়পুর সোমেশ্বরী নদী এবং কমলা বাগান থেকে আজ এ পর্যন্ত। দেখা হবে পরের পর্বে সাদামাটির পাহাড়ে। আর সেখানে যেতে জনপ্রতি ভাড়া কত জানতে পারবেন পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।